বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার পঁচিশ বিপিএলের তৃতীয় ম্যাচ মুখোমুখি হবে খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংস আসুন এক নজরে দেখে নিন দ্বিতীয় দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চট্টাগ্রাম কিংস দলের একাদশ নাম্বার ওয়ান হোসেন ইমন নাম্বার টু উসমান খান নাম্বার থ্রি মোহাম্মদ মিথুন নাম্বার ফোর শাকিব আল হাসান নাম্বার ফাইভ ময়ন আলী নাম্বার সিক্স এনজিলো মেথিস নাম্বার সেভেন শামিম হুসেন নাম্বার এইট আলিস ইসলাম নাম্বার নাইন বিনুরা ফার্নান্দু নাম্বার টেন শরিফুল ইসলাম নাম্বার ইলেভেন খালেদা আহমেদ খুলনা টাইগার দলের বেস্টেকাদশ নাম্বার ওয়ান নাইম শেখ নাম্বার টু ইমরুল কায়েস Number 3, Imam Abdul Hasan Joy. Number 4, Afif Hussain. Number 5, David Grigri. Number 6, Muhammad Nawaz. Number 7, Media Hasan Miraz Number 8, Abu Haidaruni. Number 9, Nasu Muhammad. Number 10, Ocean Thomas. Number 11, Hasan Mahmud. সর্বশেষ দেখে নেবে এই ম্যাচের সময়সূচি এর তৃতীয় ম্যাচ খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংস তারিখ একত্রিশে ডিসেম্বর সময় দুপুর একটা তিরিশ মিনিটে বেনু ঢাকা